আসসালামু আলাইকুম। স্বপ্নদোষ বা ধাতু নির্মাতা হলো এমন একটা অবস্থা, একজন পুরুষের ঘুমের মধ্যে বা ভোরবেলায় স্বপ্নদোষ হতে পারে বা বীর্য বেরিয়ে যেতে পারে, এমনকি সেটা দিনের বেলাও হতে পারে। আর এটা হলো একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন এটা অতিরিক্ত মাত্রায় হয়ে যায় স্বপ্নদোষ, তখন এটা স্বাভাবিক পর্যায়ে থাকে না, তখন এই রোগটা অনেক রোগ থেকে আক্রমণ করতে পারে আপনাকে। আপনার শরীরে যখন হরমোনের ঘাটতি থাকবে তখন এই সমস্যাটা হতে পারে এবং অতিরিক্ত যদি হস্তমৈথুন করে থাকেন সেক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়াও আপনারা অনেকেই আছেন বিভিন্ন রকমের ফটো দেখে থাকেন এবং কিছু প্রকার ভিডিও দেখে থাকেন, যে ভিডিওগুলো দেখেও অনেক সময় স্বপ্নদোষ হতে পারে। এছাড়াও অনেক সময় আপনারা বালিশে ঘর্ষণের ফলেও কিন্তু এই স্বপ্নদোষটা হতে পারে। এছাড়াও আপনার মূত্রথলিতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিলে আপনার স্বপ্নদোষ হতে পারে। স্বপ্নদোষ বিশেষ করে আরও কিছু কারণে হতে পারে। যদি আপনার গিটারের ক্ষমতাটা অনেকটা কমে যায় সেক্ষেত্রেও আপনার স্বপ্নদোষ হতে পারে। আর অতিরিক্ত স্বপ্নদোষের কারণে আপনার শরীরে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে এবং অনেক রকমের সমস্যা হতে পারে। যেমন আপনার অস্থিরতা ভাব হতে পারে, আপনার টেনশন ফিল হতে পারে এবং আপনার চোখ ফ্যাকাশে হয়ে যেতে পারে, আপনার ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যেতে পারে। আর এই স্বপ্নদোষের সমস্যায় যদি আপনি দীর্ঘদিন ধরে ভুগে থাকেন তাহলে আপনার শরীরটা অনেকটা ভেঙে যাবে, আপনার শরীরটা দিন দিন আপনার ধ্বজভঙ্গ হতে থাকবে এবং আপনার যে একটা সৌন্দর্য আছে চেহারার ভিতরে, সেই সৌন্দর্যটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং অনেকের আছে আপনার অনেক সময় স্বপ্ন না দেখেও কিন্তু আপনার এই স্বপ্নদোষটা হতে পারে। তো আজকে এই সমস্যা সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা সম্পূর্ণ হার্বাল একটি ডিভিশন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো সাইড এফেক্ট এবং কোনো ক্ষতি কিন্তু এই ওষুধটি নাই। এই ওষুধটি হামদর্দ কোম্পানি তৈরি করেছেন আর এটা ওষুধটির নাম দিয়েছেন জারনাইড সিরাপ। এটি স্বপ্নদোষ প্রশমক। তো এক্ষেত্রে আপনার শুক্র মেহর ক্ষেত্রে কাজ করবে। এছাড়াও আপনার যাদের অনেকের স্বপ্নদোষ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রস্রাবের জ্বালা পোড়া হয়ে থাকে। এই প্রস্রাবের জ্বালা পোড়া এবং স্বপ্নদোষ দূর করার জন্য এই জারনাইড সিরাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনি এটা নর্মাল আপনার চোদ্দো দিন যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এই দীর্ঘদিনের সমস্যা কিন্তু আপনি খুব দ্রুত দূর করতে পারবেন। এর পাশাপাশি আপনি অন্তত চোদ্দো দিন এই টাইমেক্স ট্যাবলেটটি সেবন করবেন।
প্রাপ্তবয়স্করা, বিশেষ করে আঠারো বছরের প্লাস যাদের বয়স, তারা এই টাইমেক্স ট্যাবলেটটি রোজ রাত্রে একটি সেবন করবেন। তাহলে ইনশাল্লাহ আপনার এই স্বপ্নদোষের যে সমস্যাটা আছে এটা কিন্তু খুব দ্রুত গতিতে আপনি অনায়াসে দূর করতে পারবেন। তাহলে এই টাইমেক্স ট্যাবলেটটি আপনি চোদ্দো দিন সেবন করবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার এই জারনাইড সিরাপটিও চোদ্দো দিন সেবন করতে হবে, বিশেষ করে দুই চামচ করে তিনবার সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।